বান্দির পুতে কই যাই জানি গাঞ্জা গঞ্জা টানতে আছে, বুঝছস?
আরে ওরা ছোট লোক না, বুঝছ নাই, ওরা তো এরকম করবো।
ভাইয়েরে অনেকবার বলছি যে এরকম ড্রাইভার আর রাইখেন না।
আর ওরা বাদ দেস না কেউ, ওই অনেক বেয়াদবি করে, বুঝছস?
ড্রাইভার কো
তোমার ড্রাইভার কই গেছে আমি কি কি বলবো, কোন চিপায় যাই গাঞ্জা টানতে আছে দেখো।
ফোন
আইসা তিন চারবার কল দিছি, কই গেছিলি?
স্যার মুখটা কেমন জানি করতে, চা খেতে গেছিলাম স্যার।
চা খাইতে গেছিলি? চা খাইতে গেছিলি? তোর সারাদিন চা খাওয়া লাগে?
স্যার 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 চা খাইতে গেছিলাম, মুখটা খারাপ লাগতেছিল।
হ্যাঁ, তোর সারাদিন চা খাওয়া লাগে? একটা ঘন্টা এই জায়গায় দাঁড়াই রয়েছি, তুই জানোস না ভাই এ ব্যস্ত মানুষ।
ওয়ার্নিং দিছি তোরে, বলছি গাড়ি রাইখা তুই কোথাও যাবি না, গাড়ির সামনে স্টিল now দাঁড়ায় থাকবি।
Sorry sir.
তুই এই কাজ করছস? হ্যাঁ, একদিন আমার কথা শুনছস? শুনোস নাই।
হ্যাঁ শোনা, আরে ভাই আছে পিছনে বুঝছো, তোমারে আমি বাসায় যাইয়া তারপরে কল দিব, একবারে ফ্রেশ হইয়া। এই ড্রাইভার, মেজাজটা যখন খারাপ হইতেছে না বান্দির পুতে রে, দেখছস
ড্রাইভার কি কই গেছে তোর কই জানি?
ফোনটাও ধরতেছে না। বান্দির পুতে কই যাই জানি গাঞ্জা গঞ্জা টানতেছে, বুঝছস?
আরে ওরা ছোট লোক না, বুঝছ নাই, ওরা তো এরকম করবো।
ভাইয়েরে অনেকবার বলছি যে এরকম ড্রাইভার আর রাইখেন না,
আর ওরা বাদ দেস না কেউ, ওই অনেক বেয়াদবি করে, বুঝছস?
ফোনটাও ধরতেছে না।
আর দেখ কোন নেশার আড্ডায় গিয়ে বয়ে রইছে।
জি জি, কালকে ব্যাংক খুললে কালকে টাকা ঢুকাই দিব, আপনি কোনো চিন্তা করেন না। হ্যাঁ, দাঁড়াইছিস কি জন্য?
আসসালামু আলাইকুম ভাই।
মানুষ গাড়িতে ওঠ। বুঝলাম না, ড্রাইভার কো? ভাই আমি আপনার একটু পরে ফোন দিতেছি। ওয়ালাইকুম আসসালাম। ড্রাইভার কো?
তোমার ড্রাইভার কই গেছে আমি কি কি বলবো, কোন চিপায় যাই গাঞ্জা টানতেছে দেখো।
ফোন
আইসা তিন চারবার কল দিছি,
ফোন দেস নাই,
তিন চারবার দিছি, রিসিভ করে না ফোনটা।
ভাইয়া তোমার আগেই বলছি ওরা বাদ দেয়া দিতে, ওই সারাদিন নেশা খায় পিনিকে থাকে। তোমার আমি কত বার কইছি যে ওরা বাদ দেয়া দাও, বাদ দেয়া দাও, সময়টা যাইতেছে না।
ফোনও তো ধরে না, বুঝলাম না কিছু।
আরে হুশ জ্ঞানে আছে যে তোমার ফোন ধরবো,
ওর সমস্যা কি? হ্যাঁ,
ও মাতাল থাকে চব্বিশ ঘন্টা।
আমি মাঝে মধ্যেই দেখি গাড়ি ফালায় ও বিভিন্ন জায়গায় ঘুরে।
স্যার সালাম আলাইকুম স্যার। স্যার আসেন আসেন, গাড়িতে উঠেন স্যার।
এই বান্দির পোলা, এদিকে আয়,
স্যার গাড়িতে উঠেন স্যার।
এইদিকে আয়।
জি স্যার।
কই গেছিলি?
স্যার মুখটা কেমন জানি করতে, চা খেতে গেছিলাম স্যার।
চা খাইতে গেছিলি? চা খাইতে গেছিলি? তোর সারাদিন চা খাওয়া লাগে?
স্যার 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 চা খাইতে গেছিলাম, মুখটা খারাপ লাগতেছিল
হ্যাঁ, তোর সারাদিন চা খাওয়া লাগে? একটা ঘন্টা এই জায়গায় দাঁড়াই রয়েছি, তুই জানোস না ভাই এ ব্যস্ত মানুষ।
স্যার, একটু গেছিলাম।
আবার খাইতে গেছিলি, আবার খাইতে গেছিলি। তুই চা খাইতে গেছিস না গাঞ্জা খাইতে গেছিস?
নাউজুবিল্লাহ স্যার, আমি এগুলো খাই না স্যার।
তোর ঠোঁট দেখলেই তো মনে হয় যে তুই গাঞ্জার উপরে শুইয়া থাকস।
এ বেটা ফকিন্নির পুত, এদিকে এদিকে কই গেছিলি তুই?
স্যার মুখটা শুকিয়ে আছিল, একটু চা খাইতে গেছিলাম স্যার।
এই বান্দির পুত, তুই জানোস আমার সময়ের দাম আছে? হ্যাঁ, তোর লিগে আমার একটা মিটিং ক্যান্সেল হয়ে গেছে গা।
স্যার আপনার ভাইও মারছে স্যার, আমি তো একটু মুখটা জানি কেমন কেমন করতেছিল স্যার.
তোর মুখের ভিতরে ডাস্টবিনের ময়লা এনে ঢুকাইতে পারস না, তোর মুখ কেমন কেমন করে? হ্যাঁ, তোর এই পর্যন্ত আমি কতদিন ওয়ার্নিং দিছি, তোরে বলছি গাড়ি রাইখা তুই কোথাও যাবি না, গাড়ির সামনে স্টিল now দাঁড়ায় থাকবি, তুই এই কাজ করছস?
সরি স্যার,
হ্যাঁ, একদিন আমার কথা শুনছস? শুনোস নাই। তুই জানোস তোর লিগে আমার মিটিংটা ক্যান্সেল হয়েছে? হ্যাঁ, বাইরে আমার জন্য বৈশা থাকতে থাকতে চলে গেছে।
sorry sorry সরি স্যার.
আবার বস সরি, এত সরি সরি কি জন্য? হ্যাঁ, অন্যায় করবি আর সরি বলবি, আমি তোরা মাফ করে দিব? হ্যাঁ, আর ভুল হইব না।
স্যার আর ভুল হবে না স্যার। জি না স্যার, জি না
হ্যাঁ, তুই এখন থেকে তোর বাসায় যায় তুই তোর বউ বাচ্চা লই বই থাকবি সারাদিন, চা কে তুই এমন কর মুদ খাইস মানুষের। এই এক কাজ কর, ওরা টাকা দিয়ে এই মাসের বেতন দিয়ে আর বিদায় কর।
স্যার। স্যার স্যার আমার চাকরিটা খায় না স্যার।
তোরে আমি তোরে আমি শর্ত কইছি আমার এনতে, সর এদিক যা, এদিক যা।
স্যার স্যার
এই যা সর।
এই আবার কথা কস আমার চাকরি বেড়া, তোর চাকরি।
স্যার আমার চাকরিটা স্যার।
এই আর এক কাজ কর, আর বেতন দেওয়ান বিদায় কর, আর তোর ভাবির ড্রাইভারের ফোন দিয়ে গাড়িটা বাসায় নেওয়ার ব্যবস্থা কর।
স্যার আর ভুল হবে না স্যার।
আমার সামনে থেকে সর তুই, তোর আমি শর্ত কইছি।
Sir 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 স্যার
দেখ এবার মেজাজ খারাপ করিস না।
sir স্যার আর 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 ভুল হবে না স্যার।
এ তুই এদিকে এদিকে ওঠ
স্যার
স্যার ওরে স্যার, ওরে স্যার, স্যার
ওঠ।
স্যার স্যার আর ভুল হবে না স্যার।
স্যার তোরা স্যার ওরে সর। আমার পাও সারবি,
স্যার আর ভুল হবে না
আরে ভাই এক নম্বর বেয়াদব।
পাও সারবি, আর ভুল হইব না, আর ভুল হইব না।
স্যার, আর ভুল হবে না স্যার। না স্যার, না
বান্দির পুত, খালি ভুল হইব না, ভুল হইব না। তোর কাজটাই এইটা, তুই মুখ দেয়া কস না কি দেয়া কস কথা আমি তো জানি না। হ্যাঁ, তোরে এই পর্যন্ত না হইলে সত্তর দিন বলছি আমার লাখ টাকার গাড়িটা রাইখা তুই কোনো জায়গায় যাবি না, তুই সেই কাজটাই করস যেটা মানা করি সেইটাই করস। তুই সর, সর বান্দির পুত।
sir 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 আমার আর ভুল হবে না স্যার। আমার বাল বাচ্চারই না খায় মরে যাবে স্যার। স্যার আমি সরি, আর আর ভুল করুন না স্যার।
এ বেটা,
স্যার আমার চাকরিতে না করেন না স্যার।
তোর চাকরিতে না করুম না কি করবো? হ্যাঁ, তোর চেহারা চেহারা দেয় দেয় বেতন দিমু? হ্যাঁ,
স্যার আর ভুল হবে না স্যার, সরি স্যার.
তুই তোর বাল বাচ্চা লয়ে থাক, আমার এই চাকরি তোর করার দরকার নেই। ওরে এক মাসের না, ওরে দুই মাসের বেতন দিয়ে ওরে বিদায় কর, আমার চোখের সামনে থেকে ওরে সরা।
Sir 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 স্যার এই এই ভুল আর হবে না স্যার, আর জীবনে এই ভুল হবে না স্যার, প্লিজ স্যার আমার চাকরিতে না করেন না স্যার, প্লিজ।
হ্যাঁ,
আমার বাল বাচ্চারই না খায় মরে যাবো স্যার।
তোর বাল বাচ্চা না খেয়ে মরে যাবো, তাহলে এনতে তুই গাড়ি থেকে সরলি কি লিগা?
জি স্যার।
এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, এই এই তুই গাড়ি থেকে সরলি কি লিগা জায়গা? হুম, সরস কি লিগা গাড়ির থেকে? যা তুই সর, তোর চোখের সামনে তো সর।
Sir sir স্যার এই ভুল আর হইব না স্যার।
ও তো শালা মানুষ না অন্য কিছু। হ্যাঁ,
আরে ভাই অগো লাজ শরম আছে, ছোট লোক না।
তোর কি লজ্জা নাই? হ্যাঁ,
তোরে আমার ভাই একবার বলছে না, আমার ভাই এক কথার লোক। তুই অন যতই রিকোয়েস্ট করস কাজ হইব না, তুই যা, তোর চাকরি নাই মানে নাই।
তুই যা।
স্যার আর ভুল হইব না
এই ল তোর দুই।
শোন, কালকে সকালের ভিতরে নতুন ড্রাইভার যেমনে পারস এমনি লইবি, ঠিক আছে?
জি ভাই ঠিক আছে ভাই।
যেমতে পারস পয়দা করে হইলো নিয়ে আবি।
ঠিক আছে ভাই।
স্যার। স্যার স্যার
তোর সার মার বাপ।
এটা তো ওয়ান নম্বর ছোট লোক। এই ভাই ছোট লোকের টাকাটা দাও।
এই ল, এই তোর তোর দুই মাসের বেতন দিয়ে দিলাম, যা বিদায় হ।
এক নম্বর যেমন বেয়াদব ওরম বড় একটা ছোট লোক।
ছোট স্যার, স্যার আমার চাকরিটা খায় না স্যার, আমার বাল বাচ্চা আছে স্যার। ছোট স্যার প্লিজ আমার চাকরিটা নষ্ট করেন না স্যার।
আমি কিছুই না, আমার ভাইয়ে যেটা কইছে ওইটাই, তার সিদ্ধান্তের উপরে আমি কোনো কথা বলতে পারবো না। তোরে
ছোট স্যার আপনি একটু বুঝায় স্যারের কোন স্যার।
না, আমার হাতে কোনো কিছুই নাই। তোমার দুই মাসের টাকা দিছে, তুমি দুই মাসের টাকা নিয়ে বিদায় হও, যাও।
স্যার আমার টাকা লাগবে না স্যার, আমার চাকরিটা খাইতে না করেন, ঈদ সামনে স্যার। স্যার এই ভুলটা করেন না স্যার.
বললাম না আমার হাতে কিছুই নাই, তুমি এখন বিদায় হও, এটা নিয়ে ঈদ করো, যাও। এই আয়।
Sir please sir.
আমি কিছু করতে পারবো না, দেখেন আপনি এই টাকা নিয়ে বিদায় হন। এই আয়।
স্যার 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 আপনি একটু স্যারের বুঝায় করেন না স্যার প্লিজ।
এই বেটা, তোর বড় ভাই অনেকবার হুঁশিয়ার করে নাই যে গাড়িটা তুই তুই কোনো আগানে বাগানে যাইস না? হ্যাঁ, তুই কি শুইলে গাড়িটা থুয়ে তুই আগানে বাগানে হুনে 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 ঘুরোস, তুই পাইছিসটা কি?
স্যার আর ভুল হবে না স্যার।
হ্যাঁ দেখ আমি কিছুই করতে পারবো না।
স্যার আর ভুল হবে না sir.
তুই অনেক অনেক কাহিনী করছিস ভাইয়ের লগে, বুঝছস? ভাই ভালো মানুষ দেখে এতদিন তোর এই কাহিনী সহ্য করে নিচ্ছে, বুঝছস? আমি কিছু করতে পারবো না।
Sir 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 please আর আর জীবনে স্যার ভুল হবে না স্যার প্লিজ।
এই বেটা চাবি দে। আমি কিছু করতে পারবো না, চাবি দে। আর একটা কথা, তুই আমাদের বাসার আশেপাশে যেন গুড়গুড় করতে না দেখি তোরে, ঠিক আছে?
স্যার আমার শেষবারের মধ্যে একটু সুযোগ দেন স্যার। আমার চাকরিটা গেল, আমি কি কি ভুল করলাম আমি? Sir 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 please sir sir.